বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর যার নেতৃত্বে আমরা স্বাধীনতা যুদ্ধ করছি এবং যুদ্ধ করছেন তদানীন্তন সেক্টর কমান্ডার হল এই জিয়াউর রহমান সাহেব, মীর শওকত আলী সাহেব, শফিউল্লাহ সাহেব, সবেও যুদ্ধ করছেন যার নেতৃত্বে তাই নিলা জেনারেল এম এ জি উসমানী। আর জেনারেল এম এ জি উসমানী না হইলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পন্ন হইল না অনেক। তার লাগান একজন শক্ত দেশপ্রেমিক জেনারেল আসলা করেও আমরা মুক্তিযুদ্ধ সফল করতাম পারছি। আর দুই নম্বর হলো আমরা প্রবাসী যারা লন্ডন ইউকে আসলা সেই একাত্তর সাল, তারা সেদিন আওয়াজ তুলছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময়। তারার আওয়াজে সারা বিশ্বে জানছিল যে বাংলাদেশ নামক এক জায়গাত যুদ্ধ হওয়ার স্বাধীনতার লাগে। এটার অবদান হইল আমরা প্রবাসী সিলেটি হল, এবং আমি এর লাগি সিলেটি হলরে আজকে আমরা স্মরণ করছি শ্রদ্ধার সাথে যারা একাত্তর সালও এই আওয়াজ তুলছিল। এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়করে আমরা এখন চাই যে সর্বস্তরে তার নাম সুপ্রতিষ্ঠিত হইত একজন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে। বই পত্র, স্কুল কলেজ, পাঠ্যসূচি সব তার মাঝে তার নামটা সুপ্রতিষ্ঠিত হইত, ওটাও আমরা দাবি জানাইছি। আজকের এই সমাবেশ একশো ছয়তম জন্মদিনও আমরা একটা আবেদন করছি সরকারের কাছে। ধন্যবাদ।
বঙ্গবীর ওসমানী মেমোরিয়াল ফাউন্ডেশন ইউকে কর্তৃক আজকে আমরা স্মরণসভা এবং দোয়া আয়োজন করেছিলাম। এই সভায় আমাদের কমিউনিটির সুধী, সাংবাদিক, বিজ্ঞজন, বীর মুক্তিযোদ্ধারা সবাই এসেছেন। সবার বক্তব্য হলো, আমরা চাই যে বঙ্গবীর জেনারেল ওসমানী যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন, এটা রাষ্ট্রীয়ভাবে এটা পুরোপুরি স্বীকৃতি দেওয়ার জন্য আমরা চাই বঙ্গবীর জেনারেল ওসমানীর যত তাকে স্মরণ করার জন্য যাতে বাংলাদেশের সব পাঠ্যপুস্তকে তার জীবনী লিপিবদ্ধ করা হয়, পরবর্তী প্রজন্ম ওসমানকে জানতে পারে, সরকার সে ব্যবস্থা করার জন্য, এবং প্রতি বছর ওসমানী সাহেবের জন্ম মৃত্যু যাতে রাষ্ট্রীয়ভাবে পালিত পালন করা হয়, ওসমানী সাহেবের নামে যাতে ক্যান্টনমেন্ট করা হয়, ওসমানীর নামে যাতে একটা রেজিমেন্ট করা হয়, এইভাবে বিভিন্ন দাবি উত্থাপন করেছেন। ওসমানী সাহেবের বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যাতে ওসমানী সাহেবকে যথাযথ মূল্যায়ন করেন, আজকে সভাতে সে দাবি জানানো হয়েছে।
তো আজকের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, কারণ জেনারেল ওসমানী সম্বন্ধে আমরা যতটুকু শিখছি আর কি, বা পার্সোনাল স্টোরি হল আমরা গেস্ট হলে স্পিকার হলে কইসন, তাই আসলা বাংলাদেশ কমান্ডার ইন চিফ, মুক্তিবাহিনীর কমান্ডার ইন চিফ ইংলিশে হয়। So he basically led the battle for independence. একটা কিন্তু আমরা সিলেটি একজন মানুষের লিড করছেন। এই ইনফরমেশন অনেক মানুষে জানে না, বিশেষ করে আমরা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন আমরা বাঙালি যারা আছি, আমরা লাগে একটা জানা ভেরি ইম্পর্টেন্ট, because যে মানুষের কারণে আমরা বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স হয়েছে, যে ব্যাটল ফিল্ডও মাইর করছে এবং থানোর লিডারশিপের আন্ডারে মানে দেশ স্বাধীন হয়েছে। And this is very important uh, for everyone to know and re- give recognition to General, uh, uh, General Osmani. Uh, so far recognition একটা এনাফ হইছে না। আমরা এই যে উদ্যোগ নিছেন আমরা চাচাইনতে, আমরা বাইয়াইনতে, I think this is an excellent initiative and it, uh, it will bring uh, more information out to the people.